সকলে জিয়ারতে নিতে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ। اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামকে নিয়ে, হুফাজে কেরামকে নিয়ে, দূর দূরান্ত থেকে আগত মেহমানদেরকে নিয়ে, আল্লাহ আমার বাবা মা ফ্যামিলি পরিবারের সদস্যদেরকে নিয়ে, আল্লাহ আমার সাথে যারা আজকে ভার্চুয়ালি যুক্ত হয়েছে ইয়া রব্বাল আলামিন, দেশ বিদেশ থেকে আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। ইয়া রব্বাল আলামিন, সেই মাগরিবের নামাজের পর থেকে শুরু করেছি, সালাতুল ইশার নামাজের আজান হয়ে গেছে। আল্লাহ আমরা নামাজ পড়ব, আল্লাহ ইশার নামাজকে সামনে রেখে মনিব এই পর্যন্ত আজকে 11 শরীফ উদযাপন উপলক্ষে আজকে প্রেমময় প্রোগ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ থেকে এই পর্যন্ত যত আমল করেছি, যা কিছু করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিই। আল্লাহ হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া ইয়া রাব্বুল আলামিন তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার প্রাণের নবী সরকার মদিনা ইমামুল মুরসালিনের পবিত্র রওজা মুবারকে সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ আমার রাসূলকে জীবনের চাইতে যে ভালোবেসেছিল সাহাবায়ে কেরাম, প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছে দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ রাসূলের পরিবার, আহলে আওলাদ, আহলে বাইতের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আল্লাহ ইতিহাসের পাতায় ইয়া রব্বুল আলামিন সোনালী অক্ষরে লেখা আছে ইমাম হাসান হুসাইনের নাম। মনিব নির্মম এক ইতিহাসের মধ্য দিয়ে শাহাদাত বরণ করেছিলেন। আল্লাহ তাদের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। বিশেষ করে সেই থেকে শুরু করে অদ্য পর্যন্ত আল্লাহ আমাদের যারা যারা প্রাণমর্ষি সহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, বাংলার জমিন গোটা পৃথিবীতে যত তোমার বন্ধু অলিরা শায়িত প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার আজকে লন্ডন থেকে দোয়ার প্রার্থী হয়েছে। ইয়া পাক পরওয়ারদিগার আমার এক ভাতিজি ইয়া রব্বুল আলামিন তার ছোট বোনের বিয়ে হয় না, সে দোয়া চেয়েছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের এই গিয়ারবি শরীফের উসিলায় তার বোনের একটা বিবাহের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ তার কাঙ্ক্ষিত যেই ছেলে, কাঙ্ক্ষিত যেই পাত্র চায় ইয়া রাব্বুল আলামিন তাদের সেই কাঙ্ক্ষিত পাত্রের সন্ধান তুমি মিলিয়ে দাও। তাদের ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে লন্ডন থেকে আমার বন্ধু চেয়েছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তার ছেলে যেন ভালো পড়াশোনা করে ভালো একটা চাকরি পায় সে ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ তার ছেলে মেয়ে তার আত্মীয় স্বজন আপন স্বজন মা আল্লাহ পৃথিবীতে বেঁচে আছে, বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, মনের আশা তুমি পুরা করে দাও। তার সন্তানদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মা হিসাবে আমার বোন তার সন্তানদেরকে যেইভাবে দেখতে চায় মানি সব সময় যখনই ফোন দিয়ে শুধু দোয়া শুধু দোয়া চাই গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন আমি ওনার পক্ষ হয়ে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম। আল্লাহ মেহেরবানি করে তার সন্তানগুলোকে তোমার রহমত দ্বারা তুমি পরিচালিত করিও। ইয়া পাক পরওয়ারদিগার মনিব মনিব নাঙ্গলকোট থেকে একজন দোয়া চেয়েছে আমার বোন ইয়া রব্বুল আলামিন তার ছেলের জন্য বিদেশের ব্যবস্থা করতেছে, অনেক চেষ্টা করতেছে। আল্লাহ তার সন্তানের বিদেশের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ সন্তানগুলোর ভালো ইনকামের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে উনি ওনার পরিবারকে ওনার সন্তানদেরকে পুরো পরিবারকে তোমার রহমতের হাতে কুদরতের হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আজকের গিয়ারবি শরীফের সাথে যুক্ত আছেন আরিফ ইয়া রব্বুল আলামিন। আরিফের মা বেশি বেশি করে অসুস্থ থাকে, আল্লাহ ওনাকে তুমি সুস্থতা দান করে দাও, বিমার থেকে শেফা দান করে দাও। আল্লাহ তোমার রহমতের হাতে রহমতের ছায়া তলে আশ্রয় দিয়ে দিয়ে আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুন্দরভাবে সুস্থভাবে জীবন যাপন করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বুল আলামিন আজকের এই প্রোগ্রামের সাথে মোশাররফ যুক্ত হয়েছে, যে দোয়ার প্রার্থী হয়েছে, মোশাররফের শরীর ভালো না, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তার মনের আশা পুরো করে দাও, ফ্যামিলির উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে, বাবার কবরের আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ সাকিবও যুক্ত হয়েছে, দোয়া চেয়েছি ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ সাকিবকে তুমি কবুল করে নাও। তারও বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে ইয়া রাব্বুল আলামিন, তার বাবার কবর আযাব তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মালিক, আল্লাহ তার ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। সন্তানগুলোকে, ছেলেগুলোকে মানুষের মতো মানুষ করে দিও। আল্লাহ আমি জানি না আমার সাথে যুক্ত আছে কিনা রাকিব, ইয়া রাব্বুল আলামিন আরেক পাগল মনিব আমাকে বড় ভাই বলে সম্বোধন করে বারবার ডাকে। আল্লাহ গো তার মনে অনেক আল্লাহ ব্যথা, তার মনে অনেক যন্ত্রণা। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইটালি থেকে রাকিব দোয়া চেয়েছেন, আল্লাহ সে আমার দোয়ার সাথে যুক্ত হয়েছেন। আল্লাহ তার ভালো চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। তার ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। তার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। মেহেরবানি করে আজকে যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে যে যে আশা নিয়ে প্রত্যেকের মনের আশা সব জানা যায় না, আল্লাহ তুমি তো তাদের মনের খবর জানো। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন তাদের প্রত্যেকটা মনের বাসনা তুমি পুরা করে দিও। আল্লাহ আমেরিকা থেকে দোয়ার প্রার্থী, লন্ডন থেকে দোয়ার প্রার্থী, আল্লাহ গো মেহেরবানি করে লন্ডনে একজন আছেন, আল্লাহ আমাকে তিনি সন্তান বলে সম্বোধন করেছেন। আল্লাহ আমিও তাকে মায়ের মতো সম্মান করি, ভালোবাসি। নিজের হৃদয় থেকে যতটুকু সম্মান, যতটুকু ভালোবাসা ইয়া রাব্বুল আলামিন একটা ছেলে হিসাবে মাকে দেওয়া যায় সেই রকম সম্মান দেওয়ার চেষ্টা করি। উনি বেশি বেশি করে দোয়া চায়, আল্লাহ ওনাকে তুমি কবুল করে নাও। আল্লাহ পৃথিবীতে ওনার কোনো সন্তান দেওনি, ওনার স্বামীও নাই। আজ থেকে 20 থেকে 22 বছর আগে ওনার স্বামী চলে গেছে, একাকী জীবন যাপন করছে। আল্লাহ ওনাকে তুমি কবুল করে নাও, নেক হায়াত বাড়িয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ গো ওনার স্বামী কবরে, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। মেহেরবানি করে জীবনে যদি কোনো ত্রুটি করে থাকে ক্ষমা চাই, মাপ চাই, মেহেরবানি করে তুমি ক্ষমা করে দিয়ে তার কবরটাকে চির জান্নাত করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমেরিকা থেকে, লন্ডন থেকে, ফ্রান্স থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আজকে দোয়ার প্রার্থী, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আরেকজন কোন জায়গা থেকে দোয়া চেয়েছেন আমার সেটা মনে নাই গো আল্লাহ, উনি বড় আশা নিয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ ওনাকেও তুমি কবুল করে নিও, মনের আশা তুমি পুরা করে দিও। আল্লাহ খাস করে মেহেরবানি করে কত মানুষ হাত তুলেছে মনি, তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমার মা শরীরটা একটু অসুস্থ, আল্লাহ ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তোমার খাস রহমতের ছায়া তলে আশ্রয় দাও। আল্লাহ গো মেহেরবানি করে সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ বাবাকে নেক হায়াত বাড়িয়ে দাও। জনম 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 যেন আমাদের মাঝে সুস্থ অবস্থায় জীবন যাপন করতে পারে, আমাদের মাঝে থাকতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বাবা মা ভাই বোন, আল্লাহ আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার, সন্তান সন্ততি, আপন স্বজন যারা পৃথিবীতে বেঁচে আছে সবাইকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ আমার দাদা দাদি পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ নানা নানি জীবনে চোখেও দেখিনি। আল্লাহ শ্বশুর শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গেছে। মানে মানুষের প্রিয় এই তিনটা জায়গা হয়, ইয়া রাব্বুল আলামিন, তিনটা জায়গা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে আছে গো আল্লাহ। আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও। আদরের ছোট ভাই মরহুম রবিউল আউয়াল আল্লাহ আমাদেরকে ছেড়ে অনেক আগে চলে গেছে মনি। আল্লাহ তার সাথে কাল হাসুরের দিন জান্নাতে যেন দেখা হয় সেই ব্যবস্থা তুমি করে দিও। মনিব ইয়া রাব্বুল আলামিন, তাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও। আমার ছোট ভাই শেখ জাহিদ আল কাদরি মাদ্দাজিল্লাহু আলী, আল্লাহ তার বাবা মরহুম কাউসার আলম সাহেব পৃথিবী ছেড়ে চলে গেছে। ইকরাম ভাইয়ের বাবা মা কবরে চলে গেছে মনিব। আল্লাহ শান্তর মা তাকে অনেক ছোট রেখে পৃথিবী ছেড়ে চলে গেছে গো। আল্লাহ মেহেরবানি করে আমার ভাগিনা এসেছে, ইয়া রাব্বুল আলামিন, আমার বোনটা বারবার দোয়া চায়, আজকে তার ছেলে পাঠিয়েছে দোয়াতে অংশগ্রহণ করার জন্য। আমার বোনটা বিভিন্ন পেরেশানিতে আছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মেহেরবানি করে যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আরো যারা আছে প্রেমময় মহাব্বতের মানুষ, আল্লাহ সময় অল্প, সবার নাম উল্লেখ করতে পারছি না, হৃদয়ে বসবাস করার মতো অনেক মহাব্বতের মানুষ আছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও। প্রত্যেকের আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। যে যে আশা, পবিত্র আশা নিয়ে আজকে হাত তুলেছে, প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে প্রায় 1.5 ঘন্টা হয়েছে, জানি না কে জানি গো আমার সাথে আল্লাহ আমি ফোনটা রিসিভ করেছিলাম ইয়া রাব্বুল আলামিন, তখন থেকে ওই তোমার হাবিবের প্রেমিক, তোমার বন্ধু অলিদের প্রেমিক, আল্লাহ ভালোবেসে 1 ঘন্টা 32 মিনিট অলরেডি চলতেছে। আল্লাহ সে এখনো পর্যন্ত শুরু থেকে আমার সাথে যুক্ত আছে। আল্লাহ এই মানুষটাকে তুমি কবুল করে নাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। অনেক মানুষই ফোন দিয়ে হয়তো যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন, সময় পাইনি, যুক্ত হতে পারেনি। আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, এই গিয়ারবি শরীফের বরকত আজকে যারা যারা দোয়ার প্রার্থী, আল্লাহ প্রত্যেককে সেই নিয়ামতটুকু তুমি বরাদ্দ দিয়ে দাও।
মেহেরবানি করে সবার হায়াতের মধ্যে তুমি বরকত দাও, সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ যেই যেই কর্মে নিয়োজিত তাদের প্রত্যেকের কর্মের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যারা ব্যবসা করছে ব্যবসার মধ্যে আয় বরকত বাড়িয়ে দাও। আল্লাহ সিরাজুম মদিনা মাদ্রাসা, জামিয়াতুল মদিনা মাদ্রাসা, আল্লাহ এই দুইটা মাদ্রাসার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। অসংখ্য ছাত্র ছাত্রীরা পড়াশোনা করছে আমার এই দুই মাদ্রাসায়। আল্লাহ মেহেরবানি করো এই মাদ্রাসার সকল স্টুডেন্টদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে নবীর প্রেমিক আলেম অথবা আলেমা হয়ে যেন যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ স্টুডেন্টদের অভিভাবকদেরকে তুমি কবুল করে নিও, তাদের ফ্যামিলির উপর খাস রহমত তুমি বর্ষণ করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আজকের এই দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আল্লাহ মেহেরবানি করে আখিরি বেলায় আবারও বলছি দয়াল রে, আল্লাহ লন্ডনে আমার মা যিনি, উনি বারবার তিনি দোয়া চেয়েছে গো আল্লাহ, ওই যে মেয়েটার জন্য তারা পাত্র খুঁজতেছে, আল্লাহ বাড়িতে ছেলে পক্ষ এসে এসে ফিরে যায়। ইয়া রাব্বাল আলামিন, ওই মেয়েটার বিয়ের একটা সুন্দর ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ গো, তোমাকে ভালোবেসে, তোমার রাসূলকে ভালোবেসে আমি অদম পাপীর কাছে দোয়ার প্রার্থী হয়েছে। আল্লাহ তোমার রহমত এবং তোমার হাবিবের রহমত প্রেমময় দৃষ্টি কামনা করে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন তাদের এই বোনের বিয়ের ব্যবস্থা করে আল্লাহ তাদের অন্তরে তুমি প্রশান্তি সৃষ্টি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দূত আসার আগে জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও। মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।